পুলি পিঠা আর তেলের পিঠা কার না ভালো লাগে। আমি তো একটু বৃষ্টির ভাব দেখলেই উপায় নাই। ঘরে একটা নারিকেল ছিল, শুরু করে দিয়েছি তেলের পিঠা এবং পুলির পিঠা বানানো।
Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আমি Hasna Hena। আর ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে রাখবেন। আপনাদের একটা লাইক বেশ কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে আর অন্যান্যরাও আমার ভিডিওটি দেখতে পারবেন। ঘরে ছিল একটা ছোট্ট নারিকেল, নারিকেলটা করে নিয়েছি। সব দিকে দেখতেছি চতুর্দিকে কালো হয়ে অন্ধকার হয়ে বৃষ্টি আসতেছে। আর বৃষ্টির দিনে ভাজা পোড়া আমার তো দারুণ লাগে। আর তেলের পিঠা একটু আপনাদের ভাইয়ার পছন্দ। বাচ্চাটাও কিছু খাচ্ছে না, ভাবছিলাম যে একটু পিঠা বানিয়ে দিয়ে দেখি খায় কি না। এই যে তেলের পিঠা বানাচ্ছি, এমন সুন্দর ফুলে টুইটুম্বুর হয়ে যাচ্ছে এক একটা পিঠা। দেখতে তো দারুণ লাগছে, খেতেও মজা লাগছিল। এই যে দেখুন বৃষ্টি আসতেছে, অন্ধকার, একটু আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি বন্ধ হয়েছে, কিছু কিছু ছোট ছোট ঝিরিঝিরি বৃষ্টিগুলো হচ্ছে এখনও, আর আবারও অন্ধকার হয়ে আছে। আর বৃষ্টির দিনে আমার খুব ভালো লাগে এরকম তেলের পিঠা। আমি অনেকগুলো ফুলকো ফুলকো তেলের পিঠা বানিয়ে নিয়েছি। ঘরে আটা এবং চালের গুঁড়া আর যদি থাকে খেজুরের গুড়, তাহলে এই ফুলকো ফুলকো তেলের পিঠা বানানো তো কোনো ব্যাপারই না। তা আমি বেশি বানাইনি, যতটুকু আমার প্রয়োজন এতটুকুই বানাচ্ছি। এর মধ্যে বাতাস আসতেছে আর কারেন্টও চলে গিয়েছে। কারেন্ট চলে যাওয়াতে আমি বিপদে পড়ে গিয়েছি। এখন মোবাইলের লাইট জ্বালিয়ে মনে করেন আমার পিঠাগুলো বাজতে হবে। একটু বড় বড় করে আমি পুলি পিঠাগুলো বানিয়ে নিয়েছি, যাতে দুই তিনটা খাইলেই পেট ভরে যায়। আর ছোটো ছোটো করে বানালে আমার অনেকগুলো সময়ও লাগবে আর অনেকগুলো বানাতে হবে। তাই আমি একটু বড় বড় করে বানিয়ে নিয়েছি তেলের পিঠা। আর সরি, তেলের পিঠা তো ছোটো করেই করেছি, ফুলি পিঠাটা একটু বড় বড় করেই করে নিয়েছি। কারেন্ট তো নাই, তো যাই হোক আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এতক্ষণ যে কথা বললাম, যদি আমার কথাবার্তার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করেছেন, যদি আমার ভিডিও দেখে একটু ভালো লেগে থাকে, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পিঠা বানানো শেষ হয়ে গেল। এই যে আসলে ইল কারেন্ট নাই আর মোবাইলের লাইটে তেমন একটা কালারফুল দেখাচ্ছে না, বাট আমি এগুলো সুন্দর করেই ভেজে নিয়েছি। এখানে কাঁচা কাঁচা দেখা যাচ্ছে। তাই এখন খাবো তৃপ্তি মিটিয়ে, ভালোই লাগে। আর এগুলা খাওয়া আসলে শরীরের জন্য ভালো না, যদিও অনেক মোটা হয়ে গিয়েছি। পরের দিন সকালে আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসেছে। এখানে লাল লাল ট্যাংরা মাছ, এমন জিতা জিতা, আর সবগুলোর ভিতরে ডিম আছে। মাছগুলো নড়াচড়া করতেছে। আর এরকম ফ্রেশ মাছ আপনাদের ভাইয়া দোকানের সামনে যদি পায়, এগুলা তো কখনো ছেড়ে দিবে না, মাছগুলো কিনবেই। সাথে এনেছে এটারে জন্ডি বেগুন নাকি বলে, এত ছোট ছোট পিচ্ছি পিচ্ছি, আমার একটা আঙ্গুলের সমান এরকম ছোট ছোট বেগুন আমাদের সিলেটে কিন্তু দেখাই যায় না, আর আমি কখনো দেখিনি আর খাইও নি। তো গাজীপুরে এই ছোট ছোট এটাকে জন্ডি বেগুন বলে। আর নিয়ে এসেছে এখানে কচুরমুখী, কচুরমুখী তো আমার বেশ ভালো লাগে। আর এখানে গরুর মাংস। তো একসঙ্গে বাজার নিয়ে এসেছে। আমি বাজারগুলো একটু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব রান্না করতে। আর আমার জন্য নিয়ে এসেছে গরুর ভুঁড়ি। তো এটা আর আমি ডিটেলসে দেখাচ্ছি না কিভাবে পরিষ্কার করলাম। খুব সহজে কিন্তু গরুর ভুঁড়িও পরিষ্কার করে নেওয়া যায়। যদি আপনারা জানতে চান কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে গরুর ভুঁড়ি পরিষ্কার করে নিলাম। আর এখানে নিয়ে এসেছে বড় একটা রুই মাছ। আর আপনাদের ভাইয়া যেদিনই বাজার করে এটা সে বুঝে না এই মাছগুলো ছোট বড় মিলিয়ে যে নিচ্ছি বা এই কাজগুলো কিভাবে করবে একটা মানুষ, ওর উপরে প্রেশার যাবে কিনা। তা এর মধ্যে আমি আসলে ওগুলো এক সাইডে রেখে আগে চা খেয়ে নেই, কারণ আমি যদি চা না খাই আমি বুড়ি পরিষ্কার করে বা মাছ কোটে কিছুই খেতে পারবো না। যেদিন আমি এই কাজগুলো করি আমার খাওয়ার রুচি কিন্তু চলে যায়, খেতেই পারি না। একটা বনরুটি নিয়েছি আর একদম গরুর দুধ দিয়ে কড়া এক কাপ চা বানিয়ে নিয়েছি। সাথে তো এক গ্লাস পানি আছে, সাদা পানি, আর পানি এবং চা রুটি খেয়ে তারপরে আবারও কাজে লেগে যাব। আমার সকালের নাস্তা বেশি কিছুই লাগে না, এক কাপ চা তো মাস্টলি লাগবে। যদিও চা খাওয়া ক্ষতিকর স্বাস্থ্যের জন্য, তারপরেও দুধ চা ছাড়া আমি যেন আমার ঘুমও যাবে না আর আমার মাথাও ফ্রেশ হবে না। এখানে নিয়ে নিয়েছি আমি চার পিস মুরগির মাংসের লেগ পিস এবং বুকের চা দুই পিস। আমরা মানুষ যেহেতু তিনজন, চার পিস করে নিয়েছি। বাবু কতটুকুই আর খায়, অত খেতেই চায় না। বাচ্চাকে খাবারের জন্য মাঝে মধ্যে একটু কালারফুল রান্না করি, তারপরেও বাচ্চাটাকে খাবারই চায় না।
আমি এখানে চিকেনগুলো হলুদ লবণ একটু মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি চুলায়। এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর আজকে যেহেতু অন্যান্য বাজার আসছে মাছ এবং গরুর মাংস, আমি ওগুলা কোনোটাই ধরবো না, কারণ ওগুলা খাওয়ার আমার আজকে রুচি নেই, কারণ আমি ওগুলো পরিষ্কার করে অস্থির হয়ে গিয়েছি। বসিয়ে দিলাম মুরগির মাংসের জাল জাল রোস্টের মতো করে রান্না করে নিয়েছি। আর এখানে আমি হাতে বানানো রোস্টের মশলাগুলো করে নিয়েছি। পেঁয়াজ লাল হয়ে যাওয়ার পর আদা বাটা রসুন বাটা দিলাম, দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি সস প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে টক দই দিয়ে দিয়েছি নিজের হাতের বানানো প্রায় আধা কাপ পরিমাণ। আর এই টক দই দেওয়ার কারণে এবং সস দেওয়ার কারণে এটা প্রায় রিয়েল রোস্টের মতোই হয়ে গিয়ে গিয়েছে। অনেক মজা লাগছিল খাওয়ার সময়। আমার কাছে এরকম রোস্ট খুবই মজা লাগে। মুরগির মাংস এত প্রিয় না, তার জন্য মানে একটু অন্যরকম করে রান্না করা। কেমন লাগছে আমার আজকের ভিডিওটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনাদের বেশ ভালো লাগে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমি রান্না করতে করতে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিব। ঈদের সিজন আমি অনেক ব্যস্ত আছি, ব্যস্ততার কারণে সিম্পল রান্না বান্না করে কখন কোনো রকম বের হয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।